আর বলিস না। ও তোর বর কাজে গেছে? আরে দেখ, তোরা তোদের বরের নামে নিন্দা করিস রে, আমি আমার বরের নামে একদম নিন্দা করি না রে। আমার বর কত ভালো জানিস। আর ওর নামে নিন্দাই বা কি করব, ওই তো চোষা আমের মতো চেহারা, আম চুষা ফেলে দিলে যেমন দেখতে ঠিক তেমন দেখতে লাগে রে। শরীরে তো একটা ফোঁটা রক্ত নেই, মশায় মনে হয় সব রক্ত চুষে খেয়ে নিয়েছে। কিপটা, এত কিপটা জানিস না রে, গুয়ে টাকা বললে গুয়ের থেকে টাকা তুলে নেয়, জানিস না। ও তোরা ঘুরতে যাচ্ছিস? আমার কপালে ঘোড়া নেই রে, ওই তো একটা কিপটা বর, আর সারাক্ষণ পিছনে লেগে থাকে। ও আমার নিয়ে যাবে ঘুরতে? আরে মনে বিশাল সন্দেহবাতিক রে। আচ্ছা ঠিক আছে রাখ, আমার ঘরে এখন অনেক কাজ পড়ে আছে রে, পরে তোর সাথে কথা বলবো। আচ্ছা রাখলাম, হ্যাঁ।
আমি ভাবতাম ও আমাকে কত ভালোবাসে, এই ভালোবাসে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।